2025-এর শেষে 2025 জন একসঙ্গে বসে ছবি আঁকলো, এমনটাই ঘটলো উল্টোডাঙ্গার মুচি বাজারে। 41 বছর ধরে চলছে এই প্রথা।
আমি এখন ক্রিসমাস আঁকছি। মুসলমান, খ্রিস্টান আর পাঞ্জাব, হিন্দু সবাইরা মিলে মানে ক্রিসমাস পালন করছে এই সাবজেক্ট।
দেওয়া হয়েছে।
শীতের পিকনিক, শীতের Kolkata. একজন রান্না করছে, এইদিকে কটা ফ্যামিলি গল্প করছে, আর দুজন এখানে ব্যাডমিন্টন খেলছে।
আমরা একটাও বেশি নিচ্ছি না। 2025, 2025 বিদায়, 2025 জনকেই নেবো।
কত বছর ধরে করছেন এটা?
এটা 41 বছর ধরে আমরা করছি।
ফলো করুন Anandabazar.com।